Time is barely on our side. We chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে যে বড় আপডেটটি বেরিয়ে আসে সেটা হচ্ছে যে বেঙ্গালুরু এফসি কিন্তু শেষ পর্যন্ত ছিনিয়ে নিল নিখিল পূজারীকে। আমরা আপনাদের আগেই বলেছিলাম যে নিখিল পূজারীর সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলে বলতে গেলে প্রায় ফাইনালাইজ হতে চলেছিল, বলতে গেলে কথা প্রায় পাকা হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আসরে নামে মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু একটা বড় অফার করেছিল নিখিল পূজারীকে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে বেঙ্গালুরু এফসি ইস্টবেঙ্গল এবং মুম্বাই সিটি এফসি এই দুটি দলের থেকেও বেশি অফার করে তাকে আরও বেশ কিছু সুযোগ সুবিধা দিয়ে তাকে কিন্তু তাদের দলে সই করে নিল বলে আমরা জানতে পারছি। পাশাপাশি আপনারা সকলেই জানেন ইতিমধ্যে চিঙ্গেল সানা সিংকেও কিন্তু সই করেছে এই ব্যাঙ্গালোর এফসি। অর্থাৎ ব্যাঙ্গালোর এফসি কিন্তু দুজন ভারতীয় ডিফেন্ডারকে সই করে তাদের ডিফেন্স লাইনটা কিন্তু অনেকটাই শক্তপোক্ত করে নিল। অপরদিকে ইস্টবেঙ্গলের হেরেরা তিনি কিন্তু চললেন মুম্বাই সরি এফসি গোয়াতে। এফসি গোয়াতে কিন্তু সই করে দিয়েছেন হেরেরা, বোর্জা হেরেরা তিনি কিন্তু ইতিমধ্যে সই করে দিয়েছেন এফসি গোয়াতে। এদিকে ইস্টবেঙ্গলের কি কোনো বিদেশি ফুটবলার পরিবর্তন হচ্ছে এই নিয়ে আমরা যা খবর পাচ্ছি যে ইস্টবেঙ্গলের বর্তমান কোচ কার্লোস কুয়াদ্রাত, যিনি ইতিমধ্যেই ইস্টবেঙ্গলকে বারো বছর পরে সুপার কাপে চ্যাম্পিয়ন করেছেন এবং যিনি একক দক্ষতায় বলতে গেলে ইস্টবেঙ্গলকে একটা মাঝারিমানি দলকে সুপার কাপে সকল দলকে হারিয়ে চ্যাম্পিয়ন করেছেন, সেই কোচ তিনি কিন্তু এর আগে আমরা জানি যে হিজাজি মাহিরের মধ্যে একজন ডিফেন্ডারকে এনেছেন, যিনি সুপার কাপের ম্যান অফ the series বলতে গেলে ম্যান অফ the series যেমন থাকে ক্রিকেটে সেরকম কিন্তু ম্যান অফ the tournament হয়েছেন। সেরকমই সেই হিজাজি মাহিরের মধ্যে একজন ভালো মানের স্ট্রাইকার, তারকা বিদেশি স্ট্রাইকার আনার জন্য ইতিমধ্যে কার্লোস কুয়াদ্রাত কিন্তু নিজেই উড়ে গেছেন বিদেশে। এখন যা খবর রয়েছে কার্লোস কুয়াদ্রাত নিজে কিন্তু একজন ভালো মানের বিদেশি চয়ন করে আনছেন ইস্টবেঙ্গলের হয়ে। যা খবর রয়েছে সিভেরিও টোরোকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং তার পরিবর্তে হিসাবে কিন্তু একজন ভালো মানের বিদেশি স্ট্রাইকারকে আনতে নিজে গেছেন স্বয়ং ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত। ফলে বুঝতেই পারছেন যে একজন ভালো মানের বিদেশি স্ট্রাইকার কিন্তু ইস্টবেঙ্গল পেতে চলেছে, তো সেই অপেক্ষাতে আমরাও রয়েছি। এদিকে মোহনবাগান কিন্তু কোনো মতেই হুগো বোমাসকে ছাড়ছে না, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে ইতিমধ্যে। এবং পাশাপাশি যা খবর রয়েছে মোহনবাগান কিন্তু তাদের দলে খুব একটা পরিবর্তন করতে এই মুহূর্তে রাজি নয়। খুব বেশি হলে আজকে একটা বা দুটো তারা সই করাতে পারে, কিন্তু এখনও কিন্তু সেরকম কোনো আভাস পাওয়া যায়নি। তো যাই হোক, দুটি দলে কিন্তু মোটামুটি তাদের সেই দলটাকেই গুছিয়ে রেখে নতুন দু একজন ফুটবলারকে পরিবর্তন করতে চাইছে। সামনেই ডার্বি রয়েছে, ফলে সকলেই মনোনিবেশ করছে কিন্তু সেই ডার্বি ম্যাচের উপর। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। নমস্কার।